আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আমাদের খামারে টার্কি মুরগি পাওয়া যাচ্ছে, সেই টার্কি মুরগির ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে টার্কি মুরগির বাচ্চাগুলো খুবই সুস্থ সবল বাচ্চা, যাদের এ গ্রেডের ভালো মানের হাইব্রিড লন্ডনী টার্কি মুরগির বাচ্চার প্রয়োজন। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। আর আমাদের এখানে অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করার পরে আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেটারই একটি ভিডিও আমরা দেখাবো। এক ভাই আপনার কুয়াকাটা থেকে আমাদের কাছ থেকে এই মালটা সংগ্রহ করছে। উনি পেমেন্ট করার পরে আমরা তার মালটা সুন্দর করে প্যাকিং করে ডেলিভারি করছি। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা দূর দূরান্তে এরকম মাল ডেলিভারি করে থাকি। জি দেখতে পাচ্ছেন আমাদের জায়গায় কিন্তু সব ধরনেরই কালার আছে। টার্কির যে কয়টা বেসিক কালার আছে সেটাই আপনাদের সামনে দেখাচ্ছি আমি। এই যে কালো আছে, ব্রাউন আছে, খয়ে বাবরা আছে, সাদা আছে, মানে পাঁচটা কালারের মতন আছে। আপনি চাইলে আপনার পছন্দের কালারটাও নিতে পারবেন এবং মেল ফিমেল এটা আমরা বাছাই করেই দেবো ইনশাল্লাহ। জি দেখুন আপনার শখের পাখি টার্কি মুরগি আসলে বাণিজ্যিক আকারে আমাদের দেশে সফলতা তেমন একটা আসেনি, কিন্তু শখে অনেকে পালন করে। এই যে দেখুন আমরা প্রথমে বাচ্চাটি একটি ক্যারেটে রাখছি আপাতত, তারপরে এটা আপনার আমাদের শপে নিয়ে যায়, তারপরে এটাকে প্যাকিং করবো। আগে দেখতেছি বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ কেমন। দেখুন কত সুস্থ সবল বাচ্চাগুলো। জি এটা আমরা এখন প্যাকিং করে নিয়ে যাব দোকানে। এই যে দোকানে আনছি, আনার পরে এখন আমরা বাচ্চাগুলো ভালোভাবে সাইজ করে বসাই দিছি। এখন আমরা সুন্দর করে প্যাকিং করব। জি দেখুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনারা যারা এই ধরনের ফেন্সি মুরগির বাচ্চা ক্রয় করতে চান আমাদের ডেস্কটপের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে সিল্কি, ব্রাহ্মা, তিতি, কেদারনাথ এ মালগুলো পাবেন। অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে আগে আপনাকে, তারপরে আমরা দিতে পারবো মালটি। জি দেখুন আমরা প্রথমে শক্ত করে আপনার ক্যারেটটি আগে বেঁধে নেব। জি এইভাবে বেঁধে দিলাম। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। এই যে সেভেন স্টার পরিবহনে উঠাই দিলাম। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। জি দেখুন আমরা বাসের ভিতরে, বাংকারের ভিতরে একদম ভিতরে উঠাই দিচ্ছি। এই যে দোতলায় বাংকারের। ভালো থাকবেন, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।